হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ, শুভ নববর্ষ শুভেচ্ছা। যে যেখানে সারা দেশবাসীকে জানাচ্ছি শুভ নববর্ষ। আর শুভ নববর্ষের উপলক্ষে দেখি আমার বাসায় কি কি রান্না হয়েছে। আমি আসলে মানি না শুভ নববর্ষ, এটা আমাদের সমাজের মধ্যে পড়ে না, ইসলামের মধ্যে পড়ে না, এটা আসলে হিন্দুর, এটা হিন্দুরাই বেশি পালন করে, আমরা করি না। তারপরে বাচ্চা কাচ্চা শুভ নববর্ষ মানে পান্তা ভাত, শুভ নববর্ষ মানে ইলিশ মাছ, আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা। এই যে ডাল ভর্তা, এটা আলু ভর্তা, ইলি এই যে আলু ভাজি। দুঃখের বিষয় কি, ইলিশ মাছটা আমরা পাবনায় কোথাও পাই নাই। এত ছোট ইলিশ মাছ আমাদের পাবনায় পাওয়া গেছে, সেটা আসলে কেনার মতো না, খাওয়ার মতো না, সরি। আর এই যে আপনাদের সে বিখ্যাত হেনা, হেনা কি করতেছি, হাই, ও ডায়াবেটিস বাইশ, মাই গড, ও কি করছে দেখেন, পান্তা ভাত খাচ্ছে। আমাদের পাবনায় না অনেক সুন্দর মেলা হচ্ছে, আমাদের পাবনা আসলে এরকম মেলা হয়নি, অনেক সুন্দর মেলা হচ্ছে। আর পান্তা ভাতটা বেশ মনে হচ্ছে মজা না আসে, গন্ধ বের হয়েছে ভালো, গন্ধ বের হয়েছে ভালো।
ভালো হয়েছে।
আমার মনে হয় পান্তা ভাতটা ভালো হয়েছে। খাবো, একটু খাবো, শুধু সকালবেলা আমি একদমই নাস্তা করি না, তারপরেও পান্তা ভাতটা খাবো। এই আমাদের সকালের আয়োজন, যে পান্তা খাবে, পান্তা খাবে, এই সেই পান্তা।
হাই শুভ নববর্ষ, হাই শুভ নববর্ষ,
সবার উদ্দেশ্যে কিছু বলার আছে? নতুন বছর বাংলা মাসের,
শুভ নববর্ষ। নতুন বছর সবার জীবনে সুন্দর বয়ে আনুক এই কামনাই করি।
হ্যাঁ, শুভ নববর্ষ। আমার এই মেয়ে নাতনি সব আয়োজন করতেছে। এই যে বুট, বুট রান্না করতেছে, গোশ রান্না করবে, স্পেশাল কাজের লোক হয়েছে, সব করতেছে, সব কোটা বাছা করতেছে। দুপুরে গোশ রান্না করবে, বুট রান্না করবে। পার্কে ওরা সব আজকে আনন্দ করবে, নাচবে, গাইবে, বিক্রি করবে, মেলা করবে, সব কিছুই করবে। দেখি আমার বাগানের কি অবস্থা। আমি অনেকদিন বাগানে আসি না, রোদে আসি না। হাই হাই, অপূর্ব সুন্দর তো। দর্শক মণ্ডলী একটু দেখেন লাকি শখের বাগান, এত সুন্দর ফুল ফুটছে, অপূর্ব সুন্দর। এই ফুলটার আশায় আমি কত অপেক্ষা করছি, কতদিন এই ফুলটার আশায় কত যত্ন করছি, কত অপেক্ষা করছি। আজকে আমার অপেক্ষার সার্থক যে আমি আজকে ফুলটা ফুটাতে পারছি। সত্যি আমি খুব খুশি, অনেক খুশি।
ফুল ফুলেই, ফুলের ফুল দেখলে পৃথিবীতে এমন কোনো লোক নেই যার ভালো লাগবে না। অপূর্ব সুন্দর ফুল। এটা কি বলে, রসুন ফুল, একটা রসুনের মতো কোয়া। আমি এটা বুনে রাখছিলাম, যেটা একদম রসুন ফুল, একে বলে। অপূর্ব সুন্দর, খুবই ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে। Thank you, thank you, thank you. এই যে গাছরা হয়ে গেছে আসলে। এই শান্তি, শান্তি, এই বুয়া শোনো তো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট শোনো তো, এক মিনিট, এক মিনিট। এই গাছগুলো একটু উপরে ফেলো না, আগাছা এখানে ওঠো, এখানে ওঠো, আমি দেখাই দিই, আমি দেখাই দিই। এই যে এই গাছ, এই গাছটা, এই গাছটা, হ্যাঁ, এই গাছ, এই গাছ, হ্যাঁ, একদম গোড়া থেকে এই এইগুলো, এইগুলো, হ্যাঁ, দেখ, গোড়া থেকে দেখাতে পারো কি না। সত্যি আমি খুব আজকে খুব খুশি, সত্যিই খুব খুশি। হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো যতগুলো, এই আরেকটা আছে, এই দেখো, মানে খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি, শুধু খুশি না, খুবই খুশি। এটা অনেক পছন্দের একটা ফুল আমার। যে আলহামদুলিল্লাহ সব গাছেই মোটামুটি ফুল আসছে, অনেক ফুল আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এই ফুল দিয়েই সবাইকে ফুলের শুভেচ্ছা এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আবারও। সবাই যে যেখানে আছেন সবাই নতুন বছরে আপনারা সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, শুরু করবেন আজকে থেকে, ভালো নতুন করে ভালো থাকা যায়, ভালো ই করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।